আচ্ছা, কিছু উজবুক ক্রিয়েটর আছে যারা নিজেরাই নিজেদেরকে মার্কস দেয়, মার্ক দেয়, সেগুলো হচ্ছে 100-এ 100, যুক্তিতে তারা 100-এ 100 পায় এবং তারা ভুল ভাল কিছু তথ্য প্রকাশ করছে। তাদের বক্তব্য অনুযায়ী টিনু অলরেডি তার বাড়িতে চলে গেছে, মানে যে ফ্ল্যাটটা রেন্টেড নিয়েছে সেটায় চলে গেছে এবং ওর পুজো ফুজো হয়ে গেছে। এত লোককে নিমন্ত্রণ করেছিল, তবু হচ্ছে মানে কাউকে জানায়নি কোন টাইম কোন দিন, ঠিক আছে। প্রথম কথা হচ্ছে যে এরাই বলেছিল যে রেন্টেড হাউসে কিসের পুজো? হ্যাঁ, এখন বলছে তুই গৃহপ্রবেশ করলি, গৃহপ্রবেশে কাউকে বললি না কিছু না, হ্যানা ত্যানা অমুক তমুক। আচ্ছা, প্রথম কথা হচ্ছে আমি আপনাদেরকে একটা কথা বলি, টিনু ওখানে একটা নর্মাল পুজো করাবে, গৃহপ্রবেশ কিন্তু ওর হবে না, কারণ ও নতুন ফ্ল্যাট কিনে সেখানে গৃহপ্রবেশ করছে এরকম নয়। তাহলে সেখানে গৃহপ্রবেশটা কেন হবে? একটা পুজো হবে। পুজো আর গৃহপ্রবেশের মধ্যে আকাশ পাতাল তফাৎ। আর টিনু কি কখনো বলেছিল তোমাদেরকে যে আমি গৃহপ্রবেশ করব? ও বলেছে পুজো, তো সেই পুজোটা করাবে। তো পুজো মানে অনেকেই দেখবে মানে গৃহপ্রবেশের সময় পুরো গৃহপ্রবেশের পুজো করায় না, সত্যনারায়ণের সিন্নি বা নারায়ণ পুজো বা কিছু একটা পুজো করে ঢুকে যায়। গৃহপ্রবেশের যে পুজো সেটা কিন্তু এইটুকুনি নয়, অনেক বড় পুজো, ঠিক আছে। তো সেই পুজো কিন্তু একেবারেই টিনু করছিল না। টিনু যেটা করছিল সেটা হচ্ছে যে একটা পুজো করে ঘরে ঢুকবে। তার কারণটাই হচ্ছে সেটা রেন্টেড বা হ্যানা ত্যানার জন্য নয়, সে এই জন্যই করবে যেহেতু সে একটা নতুনভাবে এক জায়গায় থাকতে যাচ্ছে, তো সেই জন্য পুজোটা করাবে বলেছিল, ঠিক আছে। আচ্ছা, গেল এটা। 2 নম্বর বলছে যে টিনুর সাথে ওর ঠাকুমা ওদের বাড়িতে থাকবে বলেছিল, মানে ওই ভাড়া বাড়িতে। তাহলে ঠাকুমা তো চলে যাচ্ছে পিসির বাড়িতে, তাহলে কি করে ওইখানে মানে কি বলবো ঠাকুমা থাকবেন? তাহলে ওখানে ফোকলা থাকবে, তাই তো? আসলে কি বলুন তো, ওই যে বলি সেই আমার গুলতির গল্প, যে এদের কোনো না কোনোভাবে প্রমাণ করতে হবে যে টিনা আর tudipto ওখানে থাকবে, অতএব যে কোনো মূল্যে তারা সেটা প্রমাণ করবে। কিন্তু না, ঠাকুমাই টিনার সাথে থাকবে। ঠাকুমা 2-4 দিনের জন্য তার মেয়ের বাড়ি বেড়াতে যাচ্ছে, সেটা যেতেই পারে, যেহেতু তার মানে নাতিরা এসেছে সেই জন্য তাদের সঙ্গে কদিন গিয়ে ঘুরে আসতে যাচ্ছে। তারপর টিনুর সাথে টিনুর ফ্ল্যাটে গিয়ে থাকবে, ঠিক আছে, 1 নম্বর। 2 নম্বর কথা হচ্ছে এখনও কোনো পুজো হয়নি, ঠাকুমা আসবে, তারপরে তার যে সিংহাসন ফিংহাসন যেগুলো আছে সেগুলো সব রেডি করা হবে সমস্ত কিছু, তারপর গিয়ে হচ্ছে তোমার টিনু ওখানে বসবাস করবে। একটা ফ্ল্যাট নিয়েছি বলেই এক্ষুনি গিয়ে আমাকে বসবাস করতে হবে এরম তো ব্যাপার নেই। আমি নিয়ে রেখেছি আমার ভবিষ্যতের জন্যে। তার মানে ফ্ল্যাট নিলেই সঙ্গে সঙ্গে আমাকে ফ্ল্যাটে ছুটতে হবে এরকম কোনো মানে নেই, ধীরে সুস্থে যাব। আচ্ছা, এইবার আসছে নিমন্ত্রিত ব্যক্তি, তাদেরকে কেন মানে বলা হলো না? তাদেরকে বলা হয়েছে যাদের যাদের কিউরিসিটি যে টিনুর ফ্ল্যাটে কে কে আছে সেটা দেখতে যাবে, তাদের তাদের বলা হয়েছে যে গৃহপ্রবেশের দিন, মানে যেদিনকে ও যাবে আর যেদিনকে ওর পুজোটা হবে সেদিনকে এসে সেই সব কন্টেন্ট ক্রিয়েটাররা আসতে পারে চা খেতে, এসে দেখে যেতে পারে কে কে আছে, ঠিক আছে? তার মানে এই নয় যে টিনু অন্য সময়, মানে পুজো হয়ে যাওয়ার পরে অন্য সময় টিনু যখন থাকবে কেউ যেতে পারে না, যেতেই পারে। টিনু যদি ওই ফ্ল্যাটে থাকে তাহলে সেই সময় যদি কারোর মনে হয় টিনুর সঙ্গে গিয়ে দেখা করবে, টিনু যদি চায় তাহলে দেখা করবে, তাই না? আচ্ছা, গেল। এইবার বলা হচ্ছে সেবক দাদার ব্যাপার, সেবক দাদার জন্য পিছিয়ে গেছে এই কি যেন বলে তোমার পূজাটা। সেবক দাদা কিন্তু মুখাগ্নি করেছে, সেবক দাদা তার ঠাকুমার মুখাগ্নি করেছে, যেহেতু তার বাবা অসুস্থ, সেই জায়গা থেকে বড় নাতি সে করেছে মুখাগ্নি। ভালো করে বোঝো ব্যাপারটা, হ্যাঁ? তাহলে এক বছর তার কি চলবে? কালাসুচ, যদি না কাটিয়ে নেয়, তবে দাদারা কালাসুচটা রয়েছে। আচ্ছা, তাহলে এই অবস্থায় উনি কোনো পুজো বাড়ি, কোনো বিয়ে বাড়ি এসব জায়গায় যেতে পারবে? এমনকি শ্রাদ্ধ অনুষ্ঠান, কোনো শ্মশান, এসব জায়গায় যেতে পারবে? পারবে নাকি? আপনারা নিশ্চয়ই জানেন না, যেতে পারবে না। তাহলে কারোর পুজো বাড়িতে শুভ অনুষ্ঠানে কি করে যাবে? যেহেতু তারা মানে, যেহেতু তারা মানে, তাহলে বুঝতে পারছেন তো দাদা বিনাই কিন্তু গৃহপ্রবেশ হবে, কারণ দাদার এরকম একটা অবস্থা। আচ্ছা, এইবার একটা কথা উঠে আসছে যে টিনুদের বাড়িতে একটা হচ্ছে ডমিনোস থেকে দেয় না সেই সিজলিং একটা ছিল, ঠিক আছে? এইবার সেইটা কবে খেলো টিনু ডমিনোস থেকে, কবে খেলো যে ওইটা নিয়ে এসে রেখে দিয়েছে এবং বলছে ছি ছি ছি, ওরা ফ্রেঞ্চ ফ্রাই বানিয়েছে, ওর ঠাকুমা বানিয়েছে ফ্রেঞ্চ ফ্রাই, তো সেই ফ্রেঞ্চ ফ্রাইয়ের উপরে সেটাকে ছড়িয়ে দিয়েছে। তো বলছে যে এটা কখন খাওয়া হয়েছে, ঠিক আছে? কারণ টিনু যা খায় আমাদেরকে দেখায়, ঠিক আছে? আবার এই ডমিনোস পিৎজার মতো পিৎজা যদি খায় তাহলে আমাদেরকে দেখাবে না, এটা কখনো হয়? ইয়ে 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 হ্যাঁ, তো দেখায়নি, তার মানে হচ্ছে দাদা বৌদি মা বাবা এদের কারোর সঙ্গে খেতে যায়নি, তাহলে কার সঙ্গে গেছে? তাহলে ফোকলার সঙ্গে গেছে। কিন্তু কিন্তু ফোকলার সঙ্গে তো বসিরহাটে বসে খেতে পারবে না লোক সমাজে, কারণ কেউ না কেউ দেখে ফেলবে, ওই জন্য অর্ডার করা হয়েছে। তবে হ্যাঁ, গ্রাম থেকে, গ্রামের বাড়ি থেকে অর্ডার করা হয়নি, ফ্ল্যাটে যখন ছিল সেই ফ্ল্যাটে থাকাকালীন অর্ডার করা হয়েছে। এবং অর্ডার করার পরে অর্ডার করার পর ওইখানে ফ্ল্যাটে বসে বসে ফোকলা আর টিনু দুজনে মিলে ওই খেয়েছে, ডমিনোজ পিৎজাগুলো খেয়েছে। এইবার যে চিলি ফ্লেক্স হ্যান ত্যানগুলো থাকে সেগুলো ব্যাগে করে নিয়ে এসেছে। এখন যখন ওই তোমার আলুর যে এটা হচ্ছে আর কি ফ্রেঞ্চ ফ্রাই, তার উপর ছড়িয়ে দিচ্ছে। তাই বলছে ছি ছি ছি, মানে <laughs> কুচবি কুচবি, ঠিক আছে। ও কবে ডমিনোজে পিৎজা খেলো, কেন আমাদের দেখায়নি? যদি অর্ডার করে থাকে তাহলেও আমাদের দেখাতো, কারণ ও সব দেখায়। তাহলে কি, আচ্ছা ওটা তো টিনু ছাড়া অন্য কেউ খেতে পারে, হয়তো ওর বাবা খেয়েছেন, হতে পারে ওর বাবা খেয়েছেন বাইরে কোথাও, তারপরে সেইগুলো প্যাকেটগুলো থাকে না, আমরা এগুলোকে নিয়ে দেখবেন আসি, কারণ এগুলো হচ্ছে বেশ একটু অন্য সময় দিয়ে দেবো, স্পাইসি মতো হয়। তো ওর বাবা হয়তো খেয়েছে, ওইগুলো আবার প্যাকেটে করে নিয়ে এসেছে, ব্যাগে করে নিয়ে এসে রেখে দিয়েছে, ওরা যখন কিছু খাবে তার মধ্যে ছড়িয়ে দেবে। হতে পারে ওর বাবা খেয়েছে, কি হতে পারে ওর দাদা খেয়েছে, দাদাও ছড়িয়ে দিতে পারে, তাই না? তাহলে এইটার মানেটা কি এইটা যে টিনুই খেয়েছে ডমিনোজে পিৎজাটা? না, আশ্চর্য তো। আর টিনু ওই ফ্ল্যাটে বসে টুদীপ্তর সঙ্গেই খেয়েছে, এটার কি মানে প্রমাণ? অ্যাজামশান করা ভালো, কিন্তু কুচবি মানে কোথা থেকে কোথায় নিয়ে যায় এরা গল্পের গরু, বাবারে আমি শুধু ভাবি মাথা যন্ত্রণা করে না। আচ্ছা এটা গেল এক নম্বর। আচ্ছা আরও একটা হচ্ছে হাসির কথা। হাসির কথা হচ্ছে একজন ক্রিয়েটার দেখি বলছে যে টিনুর যে অ্যাকোয়ারিয়ামটা ওনাকে অ্যাকোডিয়াম উচ্চারণ করেছে। যাই হোক, এবার বলছে সেই আমরা কেউ ওকে ভুলটা ধরিয়ে দেবো না। আমি তো শুনিনি ওরকম উচ্চারণ করেছে, আমার তো মনে হলো অ্যাকোয়ারিয়ামই উচ্চারণ করেছে, অ্যাকোয়ারিয়াম। তো যাই হোক, এইবার ওইখানে আরেকটা ক্রিয়েটার দেখি বলছে তার ছেলে নাকি বলেছে যে তোমার হচ্ছে ওই যে ওর মধ্যে যে মাছগুলো রয়েছে, তো একটা মাছ আরেকটা মাছকে খেয়ে নেবে, একটা অলরেডি খেয়ে নিয়েছে, তাহলে এই মাছটাও খেয়ে নেবে। তো সেই নিয়ে এসে একটা কন্টেন্ট বানিয়ে দিয়েছে, ভালো করেছে। কিন্তু সেখানে একটা কথা আমার মনে হলো, বলছে যে আমার ছেলে বলছিল যেহেতু মাছ দেখাচ্ছে আমার ছেলে ঝপাং করে চলে এসেছে। এইখানে আমার একটা কথা, সেটা হচ্ছে তার মানে এরা যখন ব্লগিংগুলো দেখে পাশে পাশে ওদের ছেলেরা বসে থাকে, মানে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কন্ট্রোভার্সি এদের ছেলেপুলেরা দেখে, আর এদের যাদের নিয়ে কথা বলে ব্লগিং করে তাদেরকেও দেখে, তার জন্যই বসেছে মানে ছেলের সামনে। এবার সে সেখানে যুক্তি দিচ্ছে, জানে ছেলের কথাটা বললে এবার ছেলে দেখে এটা প্রমাণ হয়ে যাবে, তাই জন্য বলছে ওইটুকুনি পার্ট দেখেছে, যেহেতু অ্যাকোয়ারিয়াম দেখাচ্ছে তার জন্য ওইটুকুনি পার্ট দেখেছে। আমি একটা কথা বলি, ইউটিউবে যদি কেউ অ্যাকোয়ারিয়াম দেখতে চায় তার জন্য যদি সার্চ করে ইউটিউবে কত আসবে বলুন তো? লাখ লাখ এসে যাবে। কিভাবে মাছদের যত্ন করতে হয়, কিভাবে রাখতে হয়, কিভাবে পরিষ্কার করতে হয়, কিভাবে কিনতে হয়, কতখানি সাইজের কিনতে হয়, ইচ অ্যান্ড এভরিথিং চলে আসবে, সুন্দর সুন্দর ছবি, সুন্দর সুন্দর ভিডিও। সেই জায়গায় ওই অ্যাকোয়ারিয়াম ওই মাছ দেখার জন্য টিনুর ব্লগিং দেখতে হবে, হ্যাঁ সেই, আবার ওইটুকুনি পার্টি দেখতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যা খুশি আমাদেরকে গিলিয়ে দেবে, আমরা যা খুশি খেয়ে নেবো, তাই তো? হ্যাঁ সেই। তো যাই হোক, এটা একটা পার্ট। মানে আমি কোথা থেকে কে কি বলছে তোমাদেরকে জানাচ্ছি যে মানে এরা কিভাবে বলে এবং তার এগেনস্টে কি যুক্তি খাড়া করে, ঠিক আছে? তো এইবার এই ভদ্রমহিলা একটা ভিডিও করেছে কালকের, যেইখানে সে একটা কথা বলেছে, আমার কাছে সেটা খুব দামি কথা। সেটা হচ্ছে বাচ্চারা কেন, বাচ্চাদের স্কুল পর্যন্ত কেন? এর আগে নাকি ওনাকে নিয়েও হয়েছিল এই ব্যাপারটা, তো সেই জন্য বাচ্চা পর্যন্ত কেন, বাচ্চা কেন, হ্যাঁ এই কথাটা বলেছে যে মা বাবা যাই হচ্ছে হচ্ছে, বাচ্চাদের নয়। ব্যাস শুরু হয়ে গেছে। তাকে বলা হচ্ছে সে অ্যান্টি। কিছু ভিউয়ার্স বলছে কিছু কিছু সময় দেখছি তার ভিডিও একদম ওই দিকের ঘেঁষা হচ্ছে, মানে আমাদের দিকের ঘেঁষা। আবার বলছে কেন সে বলল যে টিনু আর ফোকলার মাস তিনেক সম্পর্ক নেই। আচ্ছা, সে তো নিশ্চয়ই কোথাও না কোথাও থেকে ইনফরমেশনটা পেয়ে বলেছে, তাই না? হ্যাঁ, একজন আছেন সামথিং কি একটা হালদার ফালদার হবে, হালধরি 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 হলধরি হালধরি হালদার, হ্যাঁ না হালদার, হ্যাঁ হালদার জানেন তো কি, আর টাইটেলের কথা বলছি। তো সেই জায়গা থেকে সেই ইনফরমেশন পেয়েই বলেছে কথাটা। এবার এরা বলছে এটা কি করে বলল, কেন বললো ফোকলার সঙ্গে 3 মাস সম্পর্ক নেই, তার মানে তো ওদের ঘেঁষা কথা বললো, সেটা তো বলা যাবে না। এবার একে নিয়ে সবাই পড়ে গেছে। ইনফ্যাক্ট এই যে ঢেপি দিদি, তিনিও পড়ে গেছেন, এটা পছন্দ হয়নি, ওটা পছন্দ হয়নি, ওটা কিক পেট খেলা হয়েছিল, সেটা খেলতেই পারে, আদৌ ভিতরের মধ্যে কোনো কথা হয়নি, এইসব নানা কথা বললো। সেইখানে আবার এক ভিউয়ার্স গিয়ে বলেছে 34 মিনিট এই সেকেন্ড থেকে এই পর্যন্ত সময় কিন্তু বাচ্চার স্কুলে যাওয়ার কথা বলা হয়েছে, ঠিক আছে? যেই এটা বলেছে তখন আবার বলছে বেশ করেছে, বলেছে বলেছে বেশ করেছে। এই বলল যে ওটা কিক পেল খেলা হয়েছে, ওখানে বাচ্চার কথা কিছু বলা হয়নি, বাচ্চা স্কুলের কথা বলে ওই যে ক্রিয়েটার আর কি বাচ্চাদের কথা বলে অবজেকশন করেছে স্কুল পর্যন্ত কেন, তাকে হিউমিলেট করা হলো। তারপরে যেই হচ্ছে তোমার অন্য এক ভিউয়ার্স গিয়ে তার হয়ে বলল গিয়ে যে না এই সময় এই মিনিটে কিন্তু কথাটা হয়েছে, তখন বলেছে বেশ করেছে হয়েছে। মানে এদের বুঝতে পেরেছেন কথার কোনো ধরন নেই, যা খুশি তাই বলবে। তারপরে সেটা যদি কোনো ভিউয়ার্স ধরিয়ে দেয় তখন বলবে বেশ করেছে, তো বেশ তো করেইছে, তাহলে কেন অস্বীকার করা হচ্ছে যে ওখানে কিক বেট খেলা হয়েছে, ওখানে কোনোভাবেই বাচ্চা স্কুলে যাওয়ার কথা বলা হয়নি, তাহলে তো মিথ্যা কথা বলা হচ্ছিল, তাই না? আচ্ছা, এইবার কথাটা হচ্ছে হঠাৎ করে মানে কি হলো যে এরকম একটা কথা বলা হচ্ছে না, যে বলেছে বাচ্চার কথা সে তার সঙ্গে আমি এগ্রি করি, বাচ্চাদের এই জায়গাটাতে নিয়ে আসার কোনো প্রশ্ন নেই, তার স্কুল পর্যন্ত যাওয়া হবেই বা কেন, তাই না? এইসব জিনিসগুলো তো নোংরামি, এগুলো নোংরামির সমান। কিন্তু এই যে এখন ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম বলছে হ্যাঁ যেতে হবে, দরকার পড়লে বাচ্চা স্কুল পর্যন্ত যেতে হবে। আচ্ছা আচ্ছা, মানে এইভাবে নোংরামি আর কি শোধরানো হবে। <laughs> তো যাই হোক, বাচ্চা স্কুল পর্যন্ত যেতে হবে প্রয়োজন পড়লে। মানে মা বাবা নোংরামি করছে তার জন্য। আচ্ছা ঠিক আছে। এইবার তারপরে বলা হচ্ছে যে কোথায় একটা টিলপি একটা ভিডিও করেছিল, যেই ভিডিওটাতে টিলপি মনে হয় বলেছিল ওই হাজব্যান্ডরা যে ছদিন বাড়ি থাকে না তাদের যে সাফার, এরকম একটা কিছু বলেছিল। সেই জায়গা থেকে মানে টিলপির সঙ্গে ঢেপির একটা ঝামেলা, সেই জায়গা থেকে ভিডিও করেছে, সেইখানে গিয়ে এই ক্রিয়েটার গিয়ে কমেন্ট করে এসেছে, ব্যাস ফেটে গেছে। কেন কমেন্ট করেছে? এবার বলছে কোনো ভিউয়ার্স গিয়ে তাকে পাঠিয়েছিল, সেটা দেখে তার খারাপ লেগেছিল, পরে বুঝেছিল হয়তো ওই হাজব্যান্ডের ব্যাপারটা আছে, তার জন্য হয়তো কমেন্ট করেছে। এখন দেখছে না, ও তো অনেক অ্যান্টি কথা বলছে। হ্যাঁ দেখো, সত্যি কথা বললে সবার কিন্তু খুব ফাটে, কোনো দল এখানে নেই, এখানে সবাই স্বতন্ত্র ক্রিয়েটার। হ্যাঁ হতে পারে টিনু সুন্দরীকে নিয়ে এখন যেহেতু বেশি কন্টেন্ট হচ্ছে, তো টিনু সুন্দরীর এগেনস্টে কিছু লোক আছে, টিনু সুন্দরীর ফরে কিছু লোক আছে, ঠিক আছে। এখন যদি কোনো এগেনস্টের লোক একটা ঠিক কথা বলে আর তাতে গিয়ে যদি কেউ অ্যাপ্রিসিয়েট করে, তাতে অসুবিধা। যেই কথাটা সে ঠিকঠাক বলেছে, তো সেই জায়গাতে গিয়ে যদি কেউ সহমত পোষণ করে তো করতেই পারে।
তাহলে কি আছে?
এটাতেও বলছে মানে কীরকম বলো তো, মানে ধরো তোমার কেউ শত্রু, মানে কন্টেন্ট করতে গিয়ে তোমার কেউ শত্রু হয়েছে, এবার যেহেতু আমরা একদিকে কাজ করি তাহলে আমাকেও তার শত্রু বানিয়ে নিতে হবে, এটা কি সম্ভব? আমি তো এটাকে মানি না। আমি তো এরকম বহু হয়েছে যে কেউ ভালো ভিডিও করেছে, আমি তাকে গিয়ে অ্যাপ্রিসিয়েট করেছি, সে কাকে আগে কন্টেন্ট করেছে, তাকে কি বাজে কথা বলেছে, কি বলেছে, ইনফ্যাক্ট আমাকে কি বাজে কথা বলেছে সেটাও আমার কাছে ম্যাটার নয়। যদি সে যুক্তিপূর্ণ কোনো কথা বলে ভিডিওতে, অবশ্যই সেটা নিয়ে কথা বলবো, এটাতে অস্বীকার করার কি আছে? আমি তো ব্যাপারটা বুঝলাম না। এর আবার ঢেপির আবার তার জন্য আবার রাগ হয়েছে, সেই রাগটা আবার জমিয়ে রেখেছিল, আবার আজকের যখন এই বাচ্চাদের নিয়ে বলছে তখন আরও হয়েছে। কেউ কেউ গিয়ে আবার বলছে ওই দাদা ভাইয়ের বাচ্চাদের কথা বললেই নাকি ওই ও রাগ হয়ে পড়ে, মানে আমাদের কি বলবো, ওর হচ্ছে বাচ্চাদের মানে দাদার বাচ্চাদের কথা বললেই ওদের প্রবলেম হয়ে পড়ে। কিছুদিন আগে পর্যন্ত তোমরা খুব ভালো করে জানতে যে এই দাদা ভাইয়ের সাথে কিন্তু এই দিকের ক্রিয়েটারগুলোর ভালো সম্পর্ক ছিল, তাই না? তারা ওই লাইভে ফাইভে উঠেছিল, যেহেতু ওই একটা 6 মাস আগে যখন একটা কি যেন হচ্ছিল ওই মিট আপ, সেটাকে ভন্ডুল করবার জন্য এ করার জন্য অনেক কিছু হচ্ছিল, তো দাদার সঙ্গে তো তার সম্পর্ক ভালো হয়ে গিয়েছিল, তারপরে তো দাদার সঙ্গে তার কোনো অসুবিধা হয়নি। পরবর্তীকালে কি হয়েছে না হয়েছে সেটা আবার পরের ইস্যু। তো সেই জন্য মানে দাদার সঙ্গে তার কোনো ব্যক্তিগত ঝামেলা নেই, দাদার সঙ্গে কন্টেন্ট টু কন্টেন্ট রিলেটেড ঝামেলা, সেই জায়গায় দাদার এগেনস্টে কেউ নেমে তার ছেলে স্কুল পর্যন্ত যাবে বলে বলছে, আর সেই জায়গায় যদি সে প্রোটেস্ট করে তাহলে সে দোগলা, তাহলে সে এই দলের হতে চাইছে, তাহলে কেন সে কথাটা কাটছে?
যারা এই ধরনের মেন্টালিটি রাখেন না, তারা প্রকৃতপক্ষে দোগলা। অ্যাকচুয়ালি কেন জানেন? তার কারণ আপনারা সবসময় ভাবেন ক্রিয়েটাররা একটা দলে চলবে। ক্রিয়েটাররা যেটা সত্যি সেটা যদি বলে আপনাদের গা ফেটে যায়। কেন? হতে পারে ও অন্য জায়গায় ভুল করেছে, আবার এই জায়গাটা ঠিক করেছে, হতে পারে। সব মানুষ তো সব জায়গায় ভুল, সব জায়গায় ঠিক হয় না। সব মানুষ সব জায়গায় ঠিক, সব জায়গায় ভুল হয় না। তো কোনো জায়গায় সে পার্টিকুলারলি কিছু জিনিসে ঠিক বলেছে। একটা মানুষ সবসময় দল ঘেঁষা কথা বলবে, তার মানে তো সে বায়াসড। কি জানি আপনাদের কি মত। তো যাই হোক, এটা গেল। আচ্ছা, এইবার যেটা আমার আসল কথা সেটা বলি। এদের সবার একটাই প্রবলেম, সেটা হচ্ছে যে টিনা স্বতন্ত্রভাবে কিছু করলেই এদের ফাটতে শুরু করে। টিনা যেই ফ্ল্যাটটা নিয়েছে, যবে থেকে নিয়েছে, এটা এরা আনএক্সপেক্টেড এদের কাছে, মানে এ যে একটা রেন্টেড ফ্ল্যাট নিতে পারে এটা এদের কাছে আনএক্সপেক্টেড। তার কারণটা হচ্ছে এতদিন ধরে আশ্রিতা আশ্রিতা, বাবা মেরেছে, মা মেরেছে, দাদা মেরেছে, হ্যানা করেছে ত্যানা করেছে, তারপরে দাদা তাড়িয়ে দেবে, এর কোনো থাকার ব্যবস্থা নেই, অমুক তমুক, তারপরে ঘনা অনা তনা করে বেরিয়েছে। তো সেই জায়গায় সবার মুখে সপাটে একটা করে দিয়ে ও একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছে। এইবার কেউ কেউ বলেছে সেই ফ্ল্যাটটা কিনেছে, তো ভাড়া নিক, ফ্ল্যাট কিনুক। আলটিমেটলি দেখো, টিনু সারা জীবন তো কেউ ভাড়া থাকবে না। টিনু ফ্ল্যাট এখন ভাড়া নিয়েছে, কিন্তু ভবিষ্যতে সেটা হয়তো আস্তে আস্তে কিনে নেবে। তাহলে সেই জায়গা থেকে হয়তো, আমি কেন বলছি কিনে নেবে, হয়তো সময় লাগবে। তো সেই জায়গাটা এরা মানতে পারছে না। এই যে একটা মেয়ে, তার হাজব্যান্ডের সঙ্গে প্রবলেম হয়েছে, যাই হোক তার হাজব্যান্ড তাকে বেচে দিয়েছে, ঠিক আছে। সেই মেয়েটা প্রথম দিকে চুপচাপ ছিল, পরবর্তীকালে নিজের স্ট্যান্ডে নিজে কিছু কথা বলেছে, নিজের হয়ে নিজে কিছু কথা বলেছে। তারপরে সে সিম্পল ব্লগ করছিল, সিম্পল ব্লগ, তার মধ্যে কোনো কন্ট্রোভার্সির ছোঁয়া ছিল না। তখন দিনের পর দিন তাকে খোঁচানো হয়েছে, দিনের পর দিন খোঁচানো হয়েছে, তবু সে সিম্পল ব্লগ করছিল। তারপর একটা সময় সে উত্তর দিতে গিয়ে দু চারটে ব্লগের মধ্যে কন্ট্রোভার্সির ছোঁয়া দেয়, দেন অ্যান্ড then Mittir তাকে আবারও বেচতে শুরু করে। তারপরে আবার সে রেগুলার হিসেবে একটু একটু করে কন্টেন্ট দিতে শুরু করে। এই যে কন্টেন্ট দেয় তাতে কিন্তু কন্ট্রোভার্সি মানে ক্রিয়েটারদের পোয়া বাড়ো, এটা কিন্তু মানতে হবে, তবু স্বীকার করে না সেটা। যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্ট দিলেই তো পোয়া বাড়ো, কন্টেন্ট করতে পারবে আরও ভালোভাবে। তো যাই হোক, সেটা করলো, করে নিজের ইনকাম করলো, তথাকথিত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও তাকে নিয়ে ইনকাম করলো, তারপরেও এদের ফেটে যায়, ঠিক আছে। এইবার সে যাই দেখা সেখান থেকে কুড়ে কুড়ে নিয়ে এসে তার ভিডিও থেকে কন্ট্রোভার্সি করবে, এইরকম জায়গায় পৌঁছেছে। তো অ্যাকচুয়ালি এটা না, এটা কোনো ক্রিয়েটারের সঙ্গে কোনো ব্লগারের ঝামেলা নয়, এই ঝামেলাটা সমাজের সাথে। তথাকথিত কেউ যদি স্বতন্ত্রভাবে সমাজের বিপক্ষে গিয়ে কিছু কাজ করেও নিজে নিজের মতো সারভাইভ করে, সেইখানে প্রবলেম। আর এরা হচ্ছে ওই সমাজ তথা ওই জিনিসটার মধ্যে একটা যুদ্ধ, আর সেই জন্যই এই কন্টেন্ট হচ্ছে। তবে হ্যাঁ, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো অবশ্যই এগুলো করে তাদের নিজেদের স্বার্থে, তাদের নিজেদের ব্যক্তিগত উদ্দেশ্য চরিতার্থ করার জন্য। তাতে কাকে ছোট করলো, কাকে বড় করলো, কাকে হিউমিলেট করলো, এটা তাদের কাছে ম্যাটার নয়। তো যাই হোক, এটুকুই বলার ছিল এই ভিডিওটাতে। বেসিক্যালি এই ভিডিওটাতে আর বেশি কিছু বলা নেই, সব রকম ওভারঅল কথা বললাম। তোমাদেরকে এটা জানিয়ে দিলাম যে সেরকম কোনো বড় করে গৃহপ্রবেশ হবে না, সামান্য একটা পুজো হবে এবং অবশ্যই ঠাকুমাকে নিয়েই ও থাকবে। ঠাকুমা 2-4 দিনের জন্য নিজের মেয়ের বাড়ি বেড়াতে যাবে, সেখানে সেবকদাতার প্রেজেন্সের কোনো চান্সই নেই। মাস্টারমশাই আসবে কিনা আমি বলতে পারছি না, তবে মাস্টারমশাই কিন্তু ভয়ে ভয়ে আছেন, কারণ মাস্টারমশাই কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে যোগাযোগ করছিল, করে অনেক কিছু তথ্য দেওয়ার চেষ্টা করছিল কিউরিওসিটি বশত, বা নিজে ভালো হওয়ার জন্য, বা নিজেকে নিয়ে যে ইমেজ ধরে টানাটানি করা হচ্ছিল তার জন্য। তারপরে যখন ওভারঅল দেখেছে মানি ম্যাটার, ঠিক আছে, তো তখন আবার মাস্টারমশাই চুপচাপ করে গেছে। তবে একটা কথা আমি আপনাদেরকে বলে দিতে পারি, ভাত চড়ালে কাগের অভাব নেই, ঠিক আছে? অর্থাৎ পয়সা যদি ফেলে ফ্ল্যাট পাওয়া বসিরহাটের মতো জায়গায় খুব একটা অসুবিধা টিনার জন্য হবে না, ঠিক আছে? তো এটা না হয় ওটা সহি, 24,000 টাকা দিয়েছে, 3 মাস থাকবে, তারপরে যদি মনে করে যে এখানে থাকার জন্য ঠিক নয়, মাস্টারমশাইকে বলবে চালা হাঁটা সাবান কি ঘাটা বলে অন্য ফ্ল্যাট দেখবে, ঠিক আছে? এবং সেটার থেকে হয়তো বেটার পাবে, আমি এটা আগেও বলেছিলাম। তো চলো দেখি কি হয়, let's see. হ্যাঁ, তো তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই আমাকে জানাবে তোমাদের কমেন্টের মাধ্যমে। ভিডিওটা যদি তোমাদের পছন্দ হয় একটা লাইক করে যাবে, পাশে থাকার জন্য আমাকে সাবস্ক্রাইব করবে। আমি এখন এর মতো বিদায় নিলাম, টাটা।